এই পাঁচজনের টিম পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর ডাকাত টিম। তারা একদিন ডাকাতি করে বসে তাদের দেশের হাই সিকিউরিটি এক ব্যাংকে। তবে মজার ব্যাপার হচ্ছে তারা সবাই পুলিশ ও ইউএস মিলিটারির সদস্য। এখন কেন একজন পুলিশ বা আর্মি অফিসার হয়ে তা ব্যাংক ডাকাতি করছে তা জানতে হলে দেখে নাও আজকের মুভি নাইন হান্ড্রেড নাইনটি নাইন এর এক্সপ্লেনেশন। তো চলো শুরু করি। মুভির শুরুতে দেখা যায় আমেরিকার এক শহরে কয়েকজন মিলে ব্যাংক ডাকাতি করার প্ল্যান করছে। তবে মজার ব্যাপার হচ্ছে এই ব্যাংক ডাকাতি যারা করছে তারা সবাই কোনো না কোনোভাবে পুলিশ ও আর্মিতে আছে। এই টিমের প্রধানের নাম মাইকেল, যে একজন প্রাক্তন ইউএস নেভি সিল অফিসার। তার সাথে আছে তারই সাবেক কালিগ রাসেল ও রাসেলের আপন ছোট ভাই গ্যাবিন। এছাড়াও রয়েছে ফ্র্যাঙ্কো নামের একজন রিটায়ার্ড ডিটেকটিভ এবং মার্কোস নামের একজন পুলিশ অফিসার। তারা সবাই মিলে যেই ব্যাংকে ডাকাতি করতে চাইছে সেখানে আছে একটি সেফ ডিপোজিট বক্স। এই বক্সে লুকিয়ে আছে একজন রাশিয়ান মাফিয়া বসের সব সিক্রেট ডকুমেন্টস, যে কিনা বর্তমানে পুলিশের হাতে বন্দী রয়েছে। যদি বক্সটা চুরি করা যায় তাহলে পুলিশের হাত থেকে সেই মাফিয়া ছাড়া পেয়ে যাবে, কারণ তার বিরুদ্ধে অনেক গুরুত্বপূর্ণ প্রমাণ সেখানে রয়েছে। এখন এই বক্স চুরি করার জন্য পুরো টিমকে হায়ার করেছে সেই রাশিয়ান মাফিয়ার স্ত্রী, যার নাম ইলিনা। এই চুরির প্ল্যান বানিয়ে মাইকেল ও তার দলবল বেরিয়ে পড়ে ফার্স্টি ব্যাংকের উদ্দেশ্যে। মাইকেল, গ্যাবি, মার্কুস, ফ্র্যাঙ্কো মিলে ব্যাংকে প্রবেশ করে আর রাসেল গাড়িতে বসে তাদেরকে ডিরেকশন দিতে থাকে। নিজেদের মুখে মুখোশ পরে নিয়ে তারা ব্যাংকে ঢুকে মানুষের মাঝে ত্রাস সৃষ্টি করে দেয়। সবাইকে তাদের জায়গা থেকে নড়লেই গুলি করা হবে বলে ভয় দেখ এগিয়ে তাদের জিম্মি করে রাখে। ব্যাংকের ম্যানেজার তাদেরকে দেখে পালানোর চেষ্টা করছিল, কিন্তু তাদের একজন গিয়ে তাদেরকে চেপে ধরে আর তাকে ধরে নিয়ে যায় সেই ভোল্টে যেখানে ডিপোজিট বক্সটি রাখা ছিল। ম্যানেজারকে দিয়ে জোর করে তারা সেই বক্সটি বের করে নিজের সাথে নিয়ে নেয়। ওদিকে ব্যাংকের সিকিউরিটি অ্যালার্ম বেজে যাওয়ার কারণে রাসেল সিগন্যাল দেয় তাদের হাতে মাত্র দুই মিনিট সময় আছে অপারেশন শেষ করার। তারা যে অপারেশনের জন্য কাঙ্ক্ষিত বক্সটি লকার থেকে ছিনিয়ে নিয়ে দ্রুত ব্যাংক থেকে বেরিয়ে পড়ে। তবে যাবার সময় তারা ব্যাংকের কিছু জায়গায় এক্সপ্লোসিভ ফিট করে যায়, যেগুলো কিছুক্ষণ পরেই বিকট শব্দে বিস্ফোরিত হয়। এরপর গাড়ি নিয়ে তারা দ্রুত পালাতে থাকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। কিন্তু পালানোর সময় হঠাৎ তাদের কাছে থাকা ওই বক্সটি থেকে লাল রঙের ধোঁয়া বের হওয়া শুরু হয়। আসলে রেডাই প্যাক নামের এক ধরনের এক্সপ্লোসিভ ব্যাংকের লকার বা টাকার মাঝখানে লুকানো থাকে, যাতে করে পরে তা বিস্ফোরিত হলে পুলিশ বা সিকিউরিটি ফোর্স দূর থেকে চোরদেরকে ডিটেক্ট করতে পারে। ঠিক একইভাবে ওই স্মোক এক্সপ্লোড হওয়ার কারণে সবার গায়ে লাল রং লেগে যায়। তারা গাড়িতে সবাই প্রায় দমবন্ধ হয়ে আসে। গাড়ির ড্রাইভার ফ্র্যাঙ্কো এই স্মোকের কারণে গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলে। এরপরেও সে গাড়ি চালিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু কিছুদূর গিয়েই এক বিশাল ট্রাফিকে আটকে পড়লে এবারও তারা বেশ ঝামেলায় পড়ে যায়। এদিকে অপর গাড়িতে থাকা রাসেল এইসব কাণ্ড দেখে গ্যাবিকে কমান্ডার যে বাহিরে গিয়ে ফায়ারিং করে সব মানুষদেরকে ডিস্ট্র্যাক্ট করার জন্য। তার কথা মতো গ্যাবি তার বন্দুক তুলে নিয়ে সামনের গাড়িগুলোর দিকে এলোপাথারি ফায়ারিং করতে থাকে।
এই ফায়ারিংয়ের শব্দে সবাই ভয় পেয়ে গাড়ি ছেড়ে পালাতে শুরু করে। এই প্ল্যানে রাস্তা ক্লিয়ার হয়ে পড়লে তারা নিজেদের গাড়ি ব্লাস্ট করে দিয়ে অন্য একটি গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে এই ব্যাংক ডাকাতির কেসটা হাতে নেয় আমেরিকার এক ডিটেকটিভ জেফ্রেক অ্যালেন। অ্যালেন তার টিম নিয়ে নেমে পড়ে এই মামলার কালপ্রিটদের অনুসন্ধান করার জন্য। ব্যাংক ম্যানেজার ওয়াল্টার তাকে জানায় হামলাকারীরা তার পরিবারের ছবি দেখিয়ে জায়গা মতো ব্ল্যাকমেল করে বক্সটি নিয়ে গেছে। তবে অ্যালেন জানায় চিন্তার কোনো কারণ নেই, তার টিম ঠিকই বের করে ফেলতে পারবে এই কালপ্রিটদের। পরের সিনে আমরা শহরের পুলিশ স্টেশন দেখতে পাই, যেখানে সপ্ত ডাকাতি শেষ করে আসা মার্কস সহ অনেকে উপস্থিত আছে। তবে তারা কেউই জানে না যে তাদের ঘরের মধ্যেই বিভীষণ লুকিয়ে আছে। এখানে ক্রিস গেলি নামের একজন নতুন পুলিশ অফিসারকে আমরা দেখতে পাই, যে কিনা আবার ওই গুড়িডেক্টে জেফ্রি অ্যালেনের ভাপন ভাতিজা। তাকে পুলিশ টিমে অ্যাড করা হয়েছে এই ডাকাত দলের ধরার জন্য।
তবে এতে করে মার্কোস পেরেস নারাজ ছিল বিদায় মার্কোস সার্জেন্টের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সার্জেন্টকে পাত্তা না দিয়ে চলে যায়। অগত্যা ক্রিসকে তার পার্টনার বানিয়ে নিতে হয়। তবে সে ক্রিসের সাথে বন্ধুত্ব শুরু করে দেয়, যাতে করে সে বুঝতে না পারে যে মার্কোস এই বাহিনীর সাথে জড়িত। এরপর মাইকেল তাদের চুরি করা সেই ডিপোজিট বক্স নিয়ে চলে যায় রিনার কাছে। এই রিনার কাজিন হেলেনা আবার মাইকেলের স্ত্রী, মানে এই না কোনোভাবে মাইকেলের আপন আত্মীয়। মাইকেলের আপন বলতে তারা আরেকটা ছেলে আছে, যে কিনা সবসময় ইরিনার কাছে থাকে। ডকুমেন্টে বক্সটি ইরিনার হাতে তুলে দেওয়ার পরেই ইরিনা মাইকেলকে জানায় শুধু এই বক্সটি হলে তা চলবে না, আরও একটি ডকুমেন্ট তার জন্য চুরি করতে হবে। আর সে ডকুমেন্টটি রয়েছে পুলিশের ডিএইচএস অফিসে। এখন এই ডিএইচএস অফিস থেকে কোনো কিছু চুরি করা একদমই ইম্পসিবল। তার উপর সেকেন্ড টাইম কমিশনের ডিনার সাথে মাইকেলের ছিল না, বিদেশি এক বাক্যে তা নাকচ করে দেয়। কিন্তু ইরিনা মাফিয়া জালে একবার জ্বলে কি আর ফিরে আসা যায় না? সাফ জানিয়ে দেয়, যদি সেকেন্ড কাজটি করে না দাও তাহলে কোনো পেমেন্ট পাবে না। তাই বাধ্য হয়ে মাইকেল সেই দিনে কাজের জন্য নেমে পড়তে হয়। বিল্ডিং থেকে বেরিয়ে মাইকেল তার সঙ্গীদের ফোন করে একটি জায়গায় একত্রিত হতে বলে। গ্যাবিল, ফ্রাঙ্কো আর মার্কো সেখানে এলেও রাসেল তখনও তাদের সাথে দেখা করতে আসেননি। মাইকেল সবাইকে জানিয়ে দেয় যে ইরিনা দেওয়া দুই নম্বর টাস্ক পূরণ করতে না পারলে তাদেরকে কোনো টাকা দেওয়া হবে না, উল্টো ইরিনা হয় তাদের সবাইকে মেরে ফেলতে পারে। এ কথা শুনে সবাই মাইকেলকে দোষ দিতে থাকে, কারণ ইরিনার কাছ থেকে কন্ট্রাক্টটি মাইকেলে এনেছিল। তাদের ঝগড়ার মাঝে একটি গাড়ি চলে আসে তাদের সামনে, দেয়ালে ধাক্কা খায়। দ্রুত সবাই সেদিকে ছুটে গেলে দেখা যায় গাড়িতে পলিথিনে বাঁধে একটি রক্তাক্ত লোক বসে আছে। সে আর কেউ নয়, সে হলে স্বয়ং রাসেল। আসলে ইরিনা মাইকেলকে ভয় দেখানোর জন্য রাসেলের এই অবস্থা করেছে আর বুঝিয়েছে যে কাজ না করলে তোমাদেরও সেম অবস্থা হবে। গ্যাবি তার ভাইয়ের এই অবস্থা দেখে আর্তনাদ করে ওঠে। মাইকেল রাসেলের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তার অবস্থা ভীষণ খারাপ। তাকে বাঁচানো কোনো সম্ভাবনা নেই দেখে মাইকেল তার কষ্ট কমানোর জন্য সে সেখানে গুলি করে মেরে ফেলে প্রিয় বন্ধুকে।
এভাবে নিজ হাতে মেরে মাইকেল নিজেও বাকরুদ্ধ হয়ে থাকে। কিন্তু এমন পরিস্থিতিতে তার কিছুই করা ছিল না। ভাইয়ের মৃত্যুতে গ্যাবি একদম ভেঙে পড়লে মার্কোস জানায় যে ভাবেই হোক সেই মৃত্যুর প্রতিশোধ নেবে, তবে তার আগে তাদের কেরিএস বিল্ডিংয়ে মিশনটা সাকসেসফুলি শেষ করতে হবে। এখন কিভাবে তা করা যায় তা নিয়ে ভাবতে গিয়ে মার্কোস আর ফ্র্যাঙ্ক সাজেস্ট করে ট্রিপল নাইনের ব্যবহার করার জন্য। ট্রিপল নাইন হলো এমন একটি এমার্জেন্সি নাম্বার যেটি কেবলমাত্র তখনই অ্যাক্টিভ হয় যখন কোনো পুলিশ সদস্য ডাউন বা খুন হয়। কোনো পুলিশ সদস্য খুন হওয়ার পর যদি কেউ ট্রিপল নাইনে ফোন করে খুনের খবর দেয়, তাহলে পুরো ডিপার্টমেন্ট হরিয়ে হয়ে সেই খুনিকে খুঁজতে থাকে। যেহেতু সব ইউনিট একসাথে ইমার্জেন্সি অপারেশনে আসে, তখন ডিএইচএস বিল্ডিংও পুরো ফাঁকা হয়ে পড়ে। ঠিক এমন সময় যদি তারা বিল্ডিংয়ে ঢুকে পড়তে পারে, তাহলেই ফাইল চুরি করা তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। কিন্তু এই কাজ করার জন্য তাদেরকে একজন পুলিশকে মারতে হবে। তবে তারা কোন পুলিশ সদস্যকে মারবে সেটা এখনও ঠিক করতে পারেনি। কিন্তু মার্কোস ইতিমধ্যে প্ল্যান করে ফেলেছে যে তাদের ডিপার্টমেন্টের নতুন অফিসার কৃষি হবে সে পুলিশ অফিসার। মানে একবার চিন্তা করো, নিচের ঘরের মধ্যে যদি একবার কালসাপ ঢুকে পড়ে তাহলে সেটা যে কোনো সময় ছুবল মারতে পারে। তবে এই পুলিশ মেরে ফেলার প্ল্যান রাসেলের ভাইয়ের মোটো ভালো লাগে না। সে বলে, আমার বস থাকলে এমন বোকা প্ল্যান, এর চেয়ে আরও ভালো কোনো প্ল্যান বানাতো। প্ল্যান মোটামুটি ফাইনাল হয়ে গেলে মাইকেল আবার ব্যাখ্যা করে ইরিনার সাথে। মাইকেল ইরিনাকে বলে সে রাসেলের সাথে যা করেছে তা মোটেই ঠিক করেনি। যদি ইরিনা কথায় দেশে আর কোনো টিম মেম্বারের গায়ে হাত দেবে না, তাহলে সেই ডিল সম্পূর্ণ করবে। ইরিনা তার কথায় রাজি হয়ে গেলে মাইকেল তার পুরো টিম নিয়ে প্ল্যান সাজাতে থাকে ক্রিসকে মেরে ফেলার। এখন ক্রিস যেহেতু টার্গেট, তাই মার্কোস ক্রিসের সাথে ক্লোজ হওয়া শুরু করে। তারা প্রথমে একটি কেসে তদন্তে যায়, যেখানে তিনজন ব্যক্তিকে কোনো একটি গ্যাং গলা কেটে হত্যা করেছে। সেই কেসের ইনভেস্টিগেশনে গিয়ে ক্রিস পাকড়াও করতে গিয়ে লোকাল মানুষের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে। পরের দিন পুরো এক ইউনিট নিয়ে তারা আবারও সে মেক্সিকান অধ্যুষিত এলাকায় যায় কেসের মেইন হত্যাকারীকে ধরতে। তারা দুটি দলে ভাগ হয়ে রেড দিতে যায়। তখনই হঠাৎ জানলা দিয়ে তাদের সে গ্যাং লিডার ফায়ারিং শুরু করে দেয়। জবাবে পুরো পুলিশ ইউনিট তাদের মারাত্মক ডিফেন্স দিয়ে ফের ব্যাক করে আর বারের ভিতরে প্রবেশ করতে থাকে।
দোতলায় ওঠার পর মার্কোস আর ক্রিস তাদের দলবল নিয়ে একটি রুমের ভেতরে যায়। সাথে সাথে দরজার আড়াল থেকে আবারও তাদের দিকে গোলাবর্ষণ শুরু হয়। পুলিশের টিম কোনোভাবে তাদের ঢাল দিয়ে সেগুলোকে ঠেকাতে থাকে। এরপর গুলি থেমে গেলে তারা ভিতরে ঢুকে দেখতে পায় কেউ সেখানে নেই। কিছু দূর গিয়ে তারা একটি বাচ্চাকে দেখতে পায় যে বেডে শুয়ে কান্না করছিল। ফায়ারিং বন্ধ হওয়ার পর ক্রিস দেখে একজন লোক দৌড়ে পালাচ্ছে। তারা দ্রুত সেই লোকটির পিছনে ফেলে লোকটা গুলি করতে করতে সামনের দিকে দৌড়াতে থাকে আর এক পর্যায়ে গাড়ির পিছনে আশ্রয় নেয় লোকটা। গাড়ির আড়লে খাবার নিয়ে পুলিশের উপর ব্যাপক গুলি করতে থাকে। পুলিশরাও তাদের দিকে গুলি চালায়। এই গোলাগুলির মাঝে ক্রিসের গায়ে হঠাৎ একটি গুলি এসে লাগে পড়লে মার্কুস দৌড়ে তাকে সেভ করতে চায়। সামান্য আহত হলেও ক্রিস তার বুলেট প্রুফ জ্যাকেটের জন্য বেঁচে যায়। সে আবারও ঠিকঠাক হয়ে উঠে দাঁড়ায়। আর এদিকে অন্য লোকটা দৌড়ে বেড়ার নিচ দিয়ে পালিয়ে যাওয়া শুরু করেন। মার্কো সেখান দিয়ে বের হতে গিয়ে তার হাতে ব্যথা পায়, কিন্তু তবুও সে উঠে লোকের পিছনে ধাওয়া শুরু করে। ক্রিসও পিছন পিছন যায় সেদিকে। সে গিয়ে দেখতে পারে এই মোটা লোকটার সাথে মার্কোসের ব্যাপক ধস্তাধস্তি চলছে। মার্কোসের বুকে লোকটা অল্পের জন্য একটি ছুরি বসিয়ে দিত।
কিন্তু ক্রিস চুপচাপ এসে লোকটির মাথা বরাবর গুলি করে মার্কোসকে সে যাত্রায় বাঁচিয়ে নেয়। তার মানে যাকে খুন করার জন্য মার্কোস অতপতে বসে আছে, সে কিনা তার প্রাণ বাঁচিয়ে দিল। এখন মার্কোস শেষ পর্যন্ত কি তার প্রাণ বাঁচানো ক্রিসকে হত্যা করতে সক্ষম হবে কিনা সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। ওদিকে যে ফেরিয়ানো তাই ব্যাংক ডাকাতের কেস নিয়ে অনেক দূরে গিয়ে পড়েছে। সে বিভিন্ন সোর্স, ক্লু রিসার্চ করতে করতে সুইটেপি নামের এক রাতের পরিসর বান্দানের কাছে পৌঁছে যায়। সেখান থেকে সে জানতে পারে তার ডেরায় থাকা আলিয়া নামের একটি মেয়ের সাথে একজন কাস্টমার ব্যাংক ডাকাতি নিয়ে কথা বলছে। আসলে এই লিয়ার বয়ফ্রেন্ড ছিল রাসেলের ছোট ভাই গ্যাবি। সে তার দুঃখের সময় কাটাতে গিয়ে লিয়ার কাছে বেফাস অবস্থায় এই কথা বলে ফেলেছিল। তাই জেফ্রি নেমে পড়ে কে সে লিয়ার বয়ফ্রেন্ড খোঁজার জন্য। পরের সিনে মাইকেলকে দেখা যায় ইরিনার সাথে দেখা করতে, কারণ মাইকেল ইতিমধ্যে জানতে পেরেছে যে ইরিনা তার স্ত্রী ও সন্তান ফেলিক্সকে দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে বন্দী হিসাবে, যাতে করে মাইকেল এই মিশনে আরও বেশি চাপে থাকে। মাইকেল ইরিনাকে বলে, আরে আমি তো কাজ করছি, তুমি আমার স্ত্রী আর সন্তানকে ছেড়ে দাও। এটা শুনে ইনা বলে, তোমার কাজ শেষ হোক, তারা আপনা আপনি ঘরে আসবে। সে মাইকেলকে একটি সিকিউরিটি কোড দেয়, যেটা ডিএসএ বিল্ডিংয়ে সিকিউরিটি কোড ব্রেক করার কাজে আসবে। অগত্যা মাইকেল সেই কোড নিয়ে আরও সিরিয়াসভাবে কাজে নেমে পড়ে তার পরিবারকে উদ্ধার করার জন্য। ওদিকে মার্কোসকে দেখা যায় ক্রিস সহ অনেককে নিয়ে একটি পার্টিতে উপস্থিত হয়ে হুল্লোড় করছে। পার্টির ফাঁকে মার্কোস ওডা দেবীকে দেখতে পায়। আসলে গ্যাবি চাইছিল এসব ঝামেলা থেকে বের হয়ে যেতে। সে নিজের ভাইয়ের প্রতিশোধ নিতে অন্য কোনো মানুষের ক্ষতি চায় না, তাই সেখানে এসেছে ক্রিসকে সব বলে দিতে। কিন্তু তার আগে মার্কোস তাকে বাইরে নিয়ে গিয়ে বেধড়ক পিটিয়ে তাড়িয়ে দেয়। এসব দেখে ক্রিস জানতে চায় সে কে আর কেনই বা তাকে ধোলাই করা হচ্ছে। মার্কোস তাকে বলে তেমন কিছু না, সে ছোট একটা ঝামেলা হ্যান্ডেল করছে। এদিকে ডিটেকটিভ জেফেরিয়ান তার ইনফরমাল লিনার সাহায্যে এই কেসের একটি বড় লিড পায়। সে জানতে পেরে যায় যে লিয়ার বয়ফ্রেন্ড মানে গ্যাবি একজন এক্স পুলিশ অফিসার ছিল, কিন্তু একটা সময় তাকে পুলিশ থেকে বের করে দেওয়া হয়, কারণ তার নামে শুটিংয়ের সন্দেহভাজন অভিযোগ ছিল। জাফ গার্লফ্রেন্ডের কাছ পর্যন্ত পৌঁছে যায়। সে লিকে নিজের গাড়িতে বসিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে, আর সে এটা জেনে ফেলে যে গ্যাবি মাইকেলের জন্য কাজ করে। এছাড়াও সে রাসেলের মৃত্যু ব্যাপারটাও লিকে তাকে জানিয়ে দেয়। ততক্ষণে জাফরে কল আসে যে গ্যাবিকে দেখতে পাওয়া গেছে তার বাড়ির সামনে। এই কথা শোনার সাথে সাথে জাফরি তাকে ধরার জন্য রওনা দিয়ে দেয়, কিন্তু সে যাবার আগে গ্যাবি সেখান থেকে কেটে পড়ে যায়। সেখানে তার ভাতিজা ক্রিসকে গ্যাবির ছবি দেখিয়ে বলে, দেখো তো একে কখনো কোথাও দেখেছি কিনা। তখন ক্রিস জানায় এই লোকটাকে সে আজ রাতে বাড়ি রেখেছিল, কিন্তু মাইকেল তাকে মারছিল অন্য কোনো এক বিষয়। এসব শুনে জেফ্রিয়ান নিজের মনে সন্দেহ হতে থাকে। জেফ্রি জানায় এই লোকটা ব্যাংক ডাকাতির সাথে জড়িত, কিন্তু কেন সে ক্রিস বা অ্যালনের কাছে এসেছিল এটা সে ভেবে পাচ্ছে না। ঠিক তখনই রিসার্চ টিম তাকে কল করলে জাফরি আরও একটি বড় লিড পায়। গ্যারেজে কাজ করত সেখানকার প্রধান ছিল মাইকেল। মাইকেল একজন এক্স মিলিটারি অফিসার ছিল। সে এক রাশিয়ান মাফিয়া ভাসিলি তৈরির জন্য আর্মস স্মাগলিং করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল, কিন্তু মামলার সব সাক্ষী হঠাৎ হাওয়া হয়ে যাওয়ার কারণে কেসটি চাপা পড়ে যায়। ভাসিলির স্ত্রী রিনা এখনও এসির গান চালায়, কারণ ভাসিলি ইসরায়েলের একটি জেলে আটকা পড়ে আছে। যেহেতু রাসেল মারা গেছে আর মাইকেলের কোনো খোঁজ নেই পুলিশের হাতে, তাই জেফ্রি বুঝতে পারে এই ব্যাংক ডাকাতির সাথে পুলিশের হয়তো কোনো যোগসূত্র আছে। অ্যালেন তার পুরো টিমকে নির্দেশ দেয় ডেবি এবং মাইকেলের উপর নজরদারি করার জন্য।
ওদিকে ডিটেকটিভ ফ্র্যাঙ্কো চ্যাম্পিয়ন টিমের সাথে থাকার কারণে সে এসব কিছু জানতে পেরে যায়। ফ্র্যাঙ্কো মাইকেলকে ফোন করে এসব ব্যাপারে জানালে মাইকেল গ্যাবির গার্লফ্রেন্ডের কাছে গিয়ে তাকে টর্চার করা শুরু করে। ওই লিয়াকে দিয়ে কল দেওয়া হয় আর ব্ল্যাকমেল করে বলে সে যেন এক্ষুনি এই এলাকা ছেড়ে গা ঢাকা দেয়, কারণ এই গ্যাবির জন্য পুলিশ তাদের হদিশ পেয়ে যাচ্ছে। গ্যাবি ফোনে কাতস্বরে বলতে থাকে যে সে চলে যাবে, কিন্তু তবুও যেন লিকে ছেড়ে দেয়। এদিকে ডিটেকটিভ অ্যালেন তার পুরো টিম নিয়ে রেডি হয়ে যায় মাইকেলের পিছনে লেগে পড়ার জন্য। ইরিনা অনেক বেশি পাওয়ারফুল হওয়ার কারণে আদালত তার ওয়ারেন্ট বাতিল হয়ে যায়, সেই জন্য ইরিনার পিছনে পড়ে থাকা সম্ভব হয় না। অন্যদিকে মার্কোস এবং ফ্র্যাঙ্কো
মাইকেলের সাথে দেখা করে বলে তারা মিশন ট্রিপল নাইনের জন্য একদম রেডি। ক্রিসকে হত্যা করে তারা আগামীকাল ইডিএস বিল্ডিংয়ে গিয়ে সেই ফাইল চুরি করবে। গ্রাফিক্স হয়ে গেলে মার্কোস তার প্ল্যান মোতাবেক ক্রিসকে একটি নির্জন অন্ধকার আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে নিয়ে যায়। মার্কোসকে বলে এক ইনফরমার তার কাছে কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন দেবে। ক্রিস ভাবে এটা হয়তো সাধারণ কোনো ট্রেনিং হবে, তাই সে বেশ ফুরফুরে মেজাজে থাকে। বিল্ডিংয়ে ঢোকার পর মার্কোস ক্রিসের সাথে আলাদা হয়ে যায় আর অন্যদিকে চলে যায়। ক্রিস একাই লাইট জ্বালিয়ে হাঁটতে থাকলে হঠাৎ ভূতের মতো তার সামনে গ্যাবি উপস্থিত হয়ে পড়ে। এখন ক্রিস্টোফার গ্যাবিকে আগে থেকে চেনে না, তাই সে গ্যাবিকে বলে তার পিস্তল ফেলে দিতে। গ্যাবি ক্রিসকে বলতে যাচ্ছিল যে তাকে এখানে আনা হয়েছে মেরে ফেলার জন্য, কিন্তু তখনই পিছন থেকে হঠাৎ লুইস পিন্তো নামের এক লোক এসে তাদের দুজনের উপরে হামলা করে দেয়। শুরু হয় তিন দিক থেকে ব্যাপক গোলাগুলি, আর এই গোলাগুলিতে সেই লুইস পিন্তো মারা যায় আর গ্যাবি গুলি খেয়ে মুমূর্ষু অবস্থায় পড়ে থাকে। আসলে লুইসকে আগে থেকে সেট করে রেখেছিল মার্কোস, যাতে সেই ক্রিসকে খতম করতে পারে। এদিকে মুমূর্ষু অবস্থায় ক্রিস গ্যাবির সাথে কথা বলার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু তার মুখ থেকে একটি শব্দেও বের হয় না। অন্যদিকে গুলির শব্দে মার্কোস সেখানে চলে আসে। দেখতে পাই ক্রিস নাই, মাটিতে পড়ে আছে গ্যাবি। ক্রিস মার্কোসকে বলে একটি অ্যাম্বুলেন্স ডাকতে, কিন্তু মার্কোস হঠাৎ পড়ে থাকা গ্যাবির উপরে আবার গুলি চালিয়ে দেয়, কারণ এই বেঁচে থাকলে তাদের সবকিছু ফাঁস হয়ে যাবে। তবে গুলি চালানোর সময় উল্টো দিক থেকে গ্যাবিও মার্কোসকে টার্গেট করে একটি শট নিলে সেটা বরাবর গিয়ে লাগে মার্কোসের মাথায়। মুহূর্তে গ্যাবির সাথে সাথে ও মার্কোস মাটিতে লুটিয়ে পড়ে। নিজের চোখের সামনে কি হয়ে গেল তা যেন ক্রিসের কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না। মার্কোস যে তাকে মারতে চেয়েছিল সেটা এখনও ক্রিস জানি না। সে মার্কোসকে টেনে তোলার চেষ্টা করে আর দ্রুত ইমার্জেন্সিতে ফোন দেয়। যেহেতু একজন পুলিশ সদস্য শাটডাউন হয়ে গেছে, তাই ক্রিস ট্রিপল নাইনে কল করে অ্যালার্ট অ্যাক্টিভ করে দেয়। ট্রিপল নাইনের মুহূর্তে পুরো ডিপার্টমেন্টের কাছে পৌঁছে যায়। এদিকে ফ্র্যাঙ্কো আর মাইকেল মনে করে তাদের প্ল্যান অনুসারে মার্কোস হয়তো ক্রিসকে মেরে ফেলে এই অ্যালার্টটি চালু করে দিয়েছে, তাই তারা দ্রুত মুখোশ পরে নিয়ে রওনা দেয় ডিএইচএস বিল্ডিংয়ের দিকে। অন্যদিকে জেফ্রি অ্যালেন তার অ্যাসিস্ট্যান্টদের কাছ থেকে জানতে পারে যে ক্রিসের ফোন থেকে একটি ট্রিপল নাইন অ্যালার্ট জারি করা হয়েছে। এটা শুনে অ্যালান দ্রুত তার টিম নিয়ে সেদিকে রওনা দেয়। মুহূর্তে পুরো ডিএইচএস বিল্ডিংয়ে সব ইউনিট রওনা দেয় ক্রিস ও মার্কোসের সেই লোকেশনের দিকে। এই সুযোগে ফ্র্যাঙ্কো এবং মাইকেল ডিএস বিল্ডিংয়ে ভিতরে পৌঁছে যায় আর বিল্ডিংয়ের গার্ডদেরকে মেরে ভিতরে প্রবেশ করে। এরপর ভিতরে ঢুকে করে একজনকে গুলি করে তারা জিম্মি করে নেয়। তারপর ইলিনা দেওয়া সেই কোড দিয়ে ভল্ট খুলতে গেলে তারা দেখতে পায় এই কোড বারবার রিজেনারেট হয় বিধায় এখন তার কাজ করবে না, তাই মাইকেল একটি এক্সপ্লোসিভ সেট করে তা উড়িয়ে দেয়। এরপর ভিতরে ঢুকে সেই ভল্টের একটি ডলার কেটে ফাইলটি বের করে দিয়ে তারা দ্রুত সেখান থেকে কেটে পড়তে চায়। ইতিমধ্যে জেফ্রি অ্যালেন ডিএইচএস বিল্ডিংয়ের ওই ঘটনার কথা জানতে পেরে একটি ইউনিটকে সেদিকে পাঠিয়ে দেন। তারা সেখানে পৌঁছে মাইকেলদের উপরে অ্যাটাক শুরু করে। একটি গুলি এসে লাগে ফ্র্যাঙ্কোর গায়ে, আর মাইকেলের হাতেও একটি গুলি লাগে। তার রক্তপাত শুরু হয়। তবুও সে সেই অবস্থায় গাড়ি চালিয়ে মাইকেল দ্রুত বিল্ডিং থেকে বের হয়ে যায়। এরপর মাইকেল ফ্র্যাঙ্কোকে নামিয়ে দিয়ে একটি নির্জন এলাকায় যায়, যেখানে ইরিনা আসার কথা কিনা তার দলবল নিয়ে এসে মাইকেলের হাত থেকে সেই ব্রিফকেসটি নিয়ে নেয়। মাইকেল তার ছেলের জন্য একটি গিফট এনেছিল, সেটা তাদেরকে দিয়ে সে জিজ্ঞেস করে তার ছেলে ফিলিপস কোথায়, কিন্তু ইরেনা তাকে কোনো ইনফরমেশন দেয় না। মানে এখনও ইরেনা তাকে ডাম্প করে চলেছে। এসব দেখে মাইকেল রেগে গিয়ে ইরিনার লোকদের উপরে হামলা করে বসে, কিন্তু লোকগুলো তাকে গুলি করে ভয় দেখালে এসব অনেকটাই থমকে যায়। ইরেনা তাকে বলে দেয় যে ফিলিপসের খোঁজ নেওয়ার চেষ্টা সে যেন কোনোভাবেই না করে। এরপর তাকে টাকার ব্যাগ দিয়ে ইরেনা সেখান থেকে চলে যায়। কিন্তু দেখা যায় কিছুক্ষণ পর ইরিনার গাড়িতে বিশাল বিস্ফোরণ ঘটে, সবাই সেখানে মারা পেয়েছে। আসলে মাইকেল তার ছেলের জন্য আনাসিক গিফটের মধ্যে বোম সেট করে রেখেছিল সবাইকে খতম করার জন্য। এভাবেই মাইকেল প্রতিশোধ নেয় ইরিনা ও তার গ্যাংয়ের উপর। ওদিকে মার্কোস গুলি খেয়েছিল ঠিকই, কিন্তু তাকে হসপিটালে নিয়ে গেলে তার প্রাণ বেঁচে যায়। তখন কয়েকজন ডিটেকটিভ এসে ক্রিসকে কিছু জিজ্ঞাসাবাদ করে। তখন ক্রিস সেদিনের বারের ঘটনা, তাদের বাড়িতে গ্যাবির উপস্থিতিও ওই ট্যানেলের মধ্যে গ্যাবি আসা, এই সব কিছু রিসার্চ করে বুঝতে পারে মার্কোস হলো সেই ব্যাংক ডাকাতির সাথে জড়িত, আর সে আসলে সেদিন তাকে হত্যা করতে ওই ট্যানেলে নিয়েছিল। সব পানির মধ্যে পরিষ্কার হয়ে গেলে ক্রিস তার আঙ্কেলকে সব খুলে বললে জেফ্রি অ্যালেন জানায় দুদিন আগে তারা গ্যাবির গার্লফ্রেন্ডের ডেড বডি খুঁজে পেয়েছে। তার মানে কোনো এক চতুর্থ ব্যক্তি এই সব কিছুর পিছনে আছে, আর সেও নিশ্চয় একজন পুলিশও হবে। অন্যদিকে মাইকেল তার গাড়িতে করে টাকা নিয়ে ফ্র্যাঙ্কোর সাথে দেখা করে। ফ্র্যাঙ্কোকে মাইকেল জিজ্ঞেস করে তাদের মিশন শেষ কিনা। মাইকেল জানায় হ্যাঁ, আমাদের সব ঝামেলা এখানেই শেষ। কিন্তু কথা শেষ হওয়ার আগেই ফ্র্যাঙ্কো মাইকেলকে এক হাত শট দিয়ে তাকেও পরপারে পাঠিয়ে দেয়। মানে একবার চিন্তা করো, কে যে আসলে কার পিছনে রয়েছে তা কোনোভাবেই বোঝা যাচ্ছে না। এদিকে ক্রিস চলে যায় মার্কোসের কাছে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু হঠাৎ সেখানে ফ্র্যাঙ্কো চলে আসে আর ক্রিসকে বলে তোমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য এক্ষুনি থানায় যেতে হবে। ক্রিস কোনো কিছু চিন্তা না করে তার সাথে রওনা দেয়, কিন্তু লিফটে যাওয়ার সময় জেফ্রি অ্যালেন কল দিয়ে তাকে জানায় আমরা যে চতুর্থ ব্যক্তিকে খুঁজছি সে আর কেউ নয়, সে হলো ডিটেকটিভ ফ্র্যাঙ্কো। ক্রিস সাথে সাথেই বুঝে ফেলে যায় ফ্র্যাঙ্কো আসলে মিথ্যা বলে তাকে নিয়ে যাচ্ছে হত্যা করার জন্য। তবু সে বিচলিত না হয়ে ফ্র্যাঙ্কোর সাথে নিচে নেমে আসে। তবে ক্রিসকে অবাক করে দিয়ে ফ্র্যাঙ্কো জানায় সে অন্য গাড়িতে করে স্টেশনে যাচ্ছে আর সেখানে গিয়ে তার সাথে আবার দেখা হবে। এটা শুনে ক্রিস বেশ অবাক হয়ে যায়। সে ভেবেছিল ফ্র্যাঙ্কো তাকে হত্যার চেষ্টা করবে, কিন্তু তা না করে কেন অন্য গাড়িতে গিয়ে বসল হবে। ঠিক তখনই ফ্র্যাঙ্কোর গাড়ি থেকে গুলির শব্দ শুনে ক্রিসের জান একদম মরে যায়। দ্রুত সে পুলিশকে ফোন করে ট্রিপল নাইন অ্যাক্টিভ করে দেয়। কে ফ্র্যাঙ্কোকে হত্যা করলো সেটা জানতে গেলে ক্রিস দেখতে পায় সেই লোকটি হলো তার আপন চাচা জেফ অ্যালেন। আসলে জেফ অ্যালেন জানত ক্রিসের জীবন শঙ্কার মুখে, তাই সে আগে থেকে বসেছিল ফ্র্যাঙ্কোকে শেষ করার জন্য। আবার এমনও হতে পারে যে চতুর্থ ব্যক্তি ফ্র্যাঙ্কো নয়, বরং জেফ রানি ছিল। ঠিক এমনই এক দোদুল্যমান জাজমেন্ট রেখে শেষ হয় এই মারাত্মক অ্যাকশন থ্রিলার movie.